তার আকর্ষণ বাড়ানোর জন্য নহরগুলা চালু করে দিছে। তারা দেখা যায় ওই দিক দিয়ে আরো বেশি আকর্ষণ হয়ে গেছে। সকালবেলা যখন সাদ্দাতের বেহেশত সূর্যের তাপের সাথে লাগতো, ঝলমল ঝলমল করতো, সবাই আকৃষ্ট হয়ে যাইতো, পাগল হয়ে যাইতো। সাদ্দাত এত সুন্দর করে জান্নাত বানাইছে। আশ্চর্যের বিষয় হলো, যারা বানাইছে, শ্রমিক যারা, সবাই ভোগ করছে, কিন্তু সাদ্দাত ভোগ করতে জান্নাতের ভিতরে শুনছে যে আল্লাহ রাব্বুল আলামিন হুর দিবেন, হুর গিলমান দিবেন। 16 বছরের যুবতী কয়েক হাজার দিছে। আল্লাহ তো জান্নাতের ভিতরে টয়লেট নাই, টয়লেট থাকলে তো আল্লাহর জান্নাতের টয়লেটের সমান হইতো না, ঠিক কিনা? জান্নাতে টয়লেট হইতো না। তো একদিন যখন 300 বছরে বানানো শেষ হয়ে গেছে, তখন তার সঙ্গী সাথী যারা আছে সব দাপটের সাথে অহংকার নিয়ে চলছে জান্নাতের ভিতরে ঢুকার জন্য। গালিচা বিছানো হয়েছে, রাস্তার মধ্যে একজনে সালাম দেয়, আসসালামু আলাইকুম সাদ্দাত সাহেব, একটু সময় দিবেন? টাইম নাই, জান্নাত বুক করতে হবে, জান্নাতের ভিতরে প্রবেশ করতে হবে, কোনো টাইম নাই। লক্ষ্য করে দেখুন, জান্নাতের যখন সাদ্দাত তার বাহিনী নিয়ে যখন প্রবেশ করবে, গেটের মধ্যে একজন গিয়া দাঁড়ায়া রইল। সাদ্দাত রে, আর তোমার টাইম নেই, সময় নাই, তুমি কেডা? আমি হলাম আজরাইল। তুমি কি জানো না আমি সাদ্দাত হলাম দুনিয়ার বাদশা, আমার হুকুমের বাইরে কোনো কিছু চলে না, তুমি এই মুহূর্তে কেন আসলে? এই সময় আজরাইল ডাক দিয়া কয়, এ সাদ্দাত, আমি তো আসল বাদশার নিকট থেকে এসেছি,
সুবহানাল্লাহ।
টাইম নাই। ইতিহাস থেকে কিতাবের মধ্যে আনছে, ও বন্ধু, কত অহংকারী করো, কত বড়াই করো রে বাবা। কিতাবের মধ্যে আনছেন, সাদ্দাত সত্যি সত্যি তাকায়া দেখে এটাই তো আজরাইল। সঙ্গে সঙ্গে তার সমস্ত অহংকারগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সাদ্দাতের চক্ষু দিয়া পানি পড়ে, ডাক দিয়া কয়, আজরাইল, আমাকে কি এই জান্নাতের ভিতরে ঢোকার জন্য অনুমতি দেওয়া হবে? জান্নাত ভোগ করার কথা বলি না রে আজরাইল, 3টা বৎসরে কয়েক হাজার কারিগর দিয়ে আমি জান্নাত বানাইছি, একটা চক্কর লাগাইয়া দেখবো বুক করার কোনো সুযোগ নাই, বুক করতে পারবো না, আমি অনুমতিও নিই না বুক করার জন্য, শুধু দেখে আসি। আজরাইল ডাক দিয়ে কয়, সাদ্দাদ, আগে যে বলছিলাম সালাম দিলাম, একটু দাঁড়াও। বললেন টাইম নেই, আমার কাছেও টাইম নেই। আল্লাহ রব্বুল আলামিন, আমি তার হুকুমের গোলাম। আল্লাহ বলছেন জান্নাতে, তুমি জান্নাতে ঢুকার আগেই যেন তোমার জানটা কবজ করে দিই। সাথে সাথে তার অহংকার ধুলোর সাথে মিশে যায়। রে বাবা, রে যুবক, আজকে তোমার শরীরে কদ্দুর জোর আছে, এই জন্য তুমি আরেকজনের ঘুষি মাইরা দেও। কার পাওয়ার আছে, আরেকজনের ঘুষি মাইরা দেও। তোমার ক্ষমতা আছে, তুমি যেইভাবে চলো, তুমি যেইভাবে পারো, তোমার ক্ষমতা ব্যবহার করো। প্রয়োজনে তুমি জুলুম শুরু করে দাও। তুমি কি জানো না কত জুলুমকারী দুনিয়াতে আসছিল, সবাই কিন্তু চলে গিয়েছে। বন্ধু, কিছুদিন আগে ইশারা ইঙ্গিতে বুঝিয়ে নিও, ছাত্ররা কয় পদত্যাগ করতে হবে, আল্লাহ কয় না, জুলুমকারী সীমা লঙ্ঘনকারী যখন হইয়া যায় পদত্যাগ নয়, দেশ ত্যাগ করতে হবে। ঠিক কিনা জোরে কয়? আজকে তোমার শরীরের মধ্যে শক্তি আছে ও যুবক, এই জন্য তোমার শক্তির পাওয়ার দেখাও। সাদ্দাতের সাথে সাথে অহংকার গুলো মাটির সাথে মিশে গেল। মাটির সাথে মিশে যাওয়ার পরে সাদ্দাত ডাক দেয়া কয়, আজরাইল, জান্নাতের ভিতরে গিয়া চক্কর লাগাইয়া দেওয়ার দেখার কোনো সুযোগ নাই। আজরাইল রে, শুধু একটা পা জান্নাতের ভিতরে ঢুকাইবার অনুমতি দিবেনি? আজরাইল কয় না, বুঝতে পেরেছি, আর মনে হয় আমার সুযোগ নাই গো। এতটুকু বলার পরে আজরাইল তার জানটা কবজ করে দেয়। আল্লাহর কাছে ডাক দিয়া কয়, প্রভু।